সামনে কত মানুষের স্বপ্ন নষ্ট হয়ে গেল দেখেন, পুরে সারখার, একদম কিচ্ছু নাই। এখনও মানে চলতেইছে, এ পর্যন্ত পানির কোনো গাড়ি আসে নাই, না আগুন নিভানি কোনো সংস্থা, এ পর্যন্ত কোনো কিছুই আসে নাই, পুরে শেষ। এখন জ্বলতেইছে, কি অবস্থা, আমার গা কাঁপতেছে। আমি ওইখানে গেছিলাম, তবে গাড়িটা হচ্ছে বাম সাইড দিয়ে নিয়ে চলে আসছি। পেট্রোল পাম্প বন্ধ করে দিছে। যদি এখন এই পেট্রোল পাম্পটা বাস্ট হয় তাহলে মনে করেন এই এলাকা ধরে একদম বাস্ট হয়ে যাবে। আমি এখন চলে যাবো, এখানে ভিডিও অফ করলাম। তো যারা পেট্রোল পাম্পে কাজ করেন সাবধান, এখানে ভয়াবহ অবস্থায় আগুন ধরছে সৌদি আরব আল কাসিম ওনাইজা। এই যে দেখেন এই দৌয়ার, এখানে আমি আগেও একটা ভিডিও বানাইছি, এখান থেকে আমি রেগুলারই সিগারেট নিয়ে যাই এই দোকান থেকে। এখনও থামাই নাই, আরও বরং সে মানে জোরে জ্বলতেছে। দেখেন ধোঁয়া, সারা আকাশ শুধু ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। চোখের সামনে পেট্রোল পাম্পের কাছে আগুন লেগে একদম শেষ। পেট্রোল পাম্প বন্ধ করে দিছে অবশ্য। ওইখানে একটা মাকসালা ছেলে, একটা বড় দোকান আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, কি অবস্থায় বাস্ট হচ্ছে দেখেন, একদম পুরে ছাই। সৌদি আরব আল কাসিম ওনাইজা, দেখেন কি অবস্থা, শুধু বাস্ট হচ্ছে। এ পর্যন্ত কোনো গাড়ি নাই, কোনো কিচ্ছু নাই। এ পর্যন্ত পেট্রোল পাম্পে মানে আরও বেশি স্প্রেডে হচ্ছে। এখন পর্যন্ত মনে হয় কোনো মানে ইয়ে ফোনই দেয় নাই, একদম শেষ, পুরে সব সারখার। নতুন এটা পেট্রোল পাম্প বানাইছে, নতুন, একদম নতুন, মনে হয় এক মাসও হয় নাই, এক দেড় মাস আর কি চালু। ওইখানে অনেক পোলাপান ছিল। আমি যখন হচ্ছে ডাইন সাইডে ঘুরাই না, গাড়িটা ডাইন সাইডে ঘুরাই পেট্রোল পাম্পে আর কি পেট্রোল উঠাইতে যাবো, এই টাইমেই দেখি বাস্ট শুরু হয়েছে, হালকা পাতলা হয়েছে, এরপরে একদম ধরে গেছে। আপনাদের যদি দেখাই, ওইখানে তো যাওয়ার কোনো সিস্টেমই নাই। আমি সামনে থেকে চলে আসছি ঘুরে, একদম পুরে সারখার, কি অবস্থা। এ পর্যন্ত মানে কোনো ইয়ে আসে না। দফাল মাদানি বলে এখানে যারা হচ্ছে পানির, এইখানে পর্যন্ত গরম চলে আসছে। ধোঁয়া দেখেন, ধোঁয়া, শুধু ধোঁয়া ধোঁয়া, একদম শেষ। যারা পেট্রোল পাম্পে কাজ করে এদের জীবন যে কীরকম ঝুঁকিতে থাকে, আমার গা কাঁপতেছে। আমি ওইখানে মানে কেবলই গাড়ি ডান সাইডে নিছি, এইখান থেকে মানে এরকম বাস্ট শুরু হয়েছে। অনেক পোলাপান ওইখান থেকে চলে আসছে, সৌদিরা দাঁড়াইছিল, চোখের সামনে শেষ। কিছুদিন আগে তিন লক্ষ রিয়াল দিয়ে এটা হচ্ছে ই নিচে ভাড়া।
এখন পুরে সারখার, একদম সারখার। মানে বছরে তিন লাখ রিয়াল এটা ভাড়া নিছে। পেট্রোল পাম্প, সাথে হচ্ছে দোকান, গাড়ি ঘোড়া ধোয়ার হচ্ছে ইয়ে, এইসবগুলা সব। কেমরে মানে একদম কাছে, মানে সরকারি যে গাড়ি আগুন নিভায় এটা একদম কাছে, বেশি ফাঁকে না। গাড়ি ঘোড়া সব যানজট লেগে গেছে, মানে কেউ ঠিক রাস্তা দিয়ে যাচ্ছে না, সব গাড়ি ঘুরাইতেছে, কেউ সামনে যাইতেছে না। গাড়ি যেগুলো পার্কিং ছিল ওইগুলো সব সরায় নিছে। দেখেন কি অবস্থা।